আমাদের দেশি তাওয়া গ্রিল রেস্টুরেন্টে সিক্স নাইনটি নাইনে টোয়েন্টি ফাইভ প্লাস আইটেমের বুফে পুরো জুন মাস জুড়ে অফার চলতেছে।
আমি ভর্তা এবং সবজির আইটেম নিচ্ছি, সবগুলো একবারে ঘরোয়া পরিবেশের মতো হয়েছে।
আমাদের মেইন বাফে রয়েছে হচ্ছে চিকেন কারি, রুই ফিশ, চিকেন কোরমা, বিফ কারি এবং বিফ কারি প্রতিনিয়ত চেঞ্জ হয়, বিফ কারি ল্যাম্ব কারি দুটোই হয়ে থাকে।
হুম
এরপর হচ্ছে আমাদের মিক্সড ভেজিটেবল, এগ কুরমা এবং অনেক সময় এগ কারি হয়ে থাকে এবং ডাল, সেই সাথে রয়েছে রাইস, হোয়াইট রাইস।
হুম হুম
আমাদের ভর্তার আইটেমের মধ্যে থাকছে কালিজিরা ভর্তা, শীতল শুটকি বা চাপা শুটকি, ডিম ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, সরিষা ভর্তা, টমেটো চাটনি, বেগুন ভর্তা, আরও ভর্তা হয়ে থাকে আমাদের।
কি খেলেন?
আ অনেক কিছু ভাই।
হুম
স্টার্টার সমোসা থেকে শুরু করে ভর্তা, তারপর কারি, সবকিছু যা খেলাম অনেক ভালো লাগছে। একদম ঘরোয়া স্বাদ। এটা হচ্ছে সবচেয়ে ভালো লাগার বিষয় আরকি।
একদম প্লেট খালি করে ফেলেছেন তো?
হ্যাঁ, একদম প্লেট খালি করে ফেলছি। সবকিছু জানিছি, খুব সুন্দর মতো খাইছি। It's really good. I enjoyed it.
এই জায়গার এই বেগুন ভর্তাটা আর বিশেষ করে কালিজিরা ভর্তাটা আমার সবচেয়ে বেশি ফেভারিট। কালিজিরা ভর্তাটা এটা একটা one kind of the medicine, এটা দেহের জন্য অনেক ভালো। এই জায়গায় কালিজিরা ভর্তাটা খুবই ভালো। মাংসটা এবং রুই মাছটা রান্নাটা একদম excellent, is difference difference system.
hmm
আর ডালটা ভালো লাগছে। অবভিয়াসলি মোটামুটি সব খাবারই ভালো, তবে আমার কাছে কালিজিরা আর বাগুন ভর্তাটা, ভর্তার আইটেমটা খুব ভালো লাগছে।
হুম
আমাদের ডেজার্টটা হয়ে থাকে সেমাই এবং অনেক সময় ফিরনি করে থাকি আমরা, এবং বাচ্চাদের কথা মাথায় রেখে আমরা জেলি করে থাকি। আমাদের স্টার্টারের মধ্যে হয় সমোচা ও স্প্রিং রোল, দুইটার একটা যে কোনো সময় থাকে। এছাড়া হচ্ছে ইয়োগার্ট ছানাটা করা হয়ে থাকে।
হ্যাঁ, কি খাচ্ছেন ভাইয়া?
ভাইয়া খাচ্ছি, এ হলো মাংস আর সবজি, খাবারের সেরকম।
কেমন খাবার? কেমন? সেরকম খুব ভালো।
খাওয়ান অনেক টেস্ট হয়েছে ঘরোয়া পরিবেশে,
হুম
অরিজিনালি স্বাদ হয়েছে,
হুম কি কি খাইছেন?
অনেক তৃপ্তি পাইছি। খাইছি সব কিছু মোটামুটি, মাংস খাইলাম, এরপরে বিভিন্ন ভর্তা খাইলাম, মুড়ি খাইলাম, ভালো হয়েছে।
হুম
ফ্যামিলি নিয়ে খাওয়ার মতো উপযুক্ত এই রেস্টুরেন্ট। সবাই ফ্যামিলি নিয়ে এসে এনে খাবেন এবং এই রেস্টুরেন্টকে সহযোগিতা করবেন।
আমাদের বাফেটটা দুপুর বারোটা থেকে রাত এগারোটা অবধি অ্যাভেলেবেল পাবেন। আমাদের দেশি তাওয়া grill restaurant two eight zero Barking রোডে, ঠিক বিলাল মসজিদের অপোজিটে ইস্টহামে অবস্থিত।
গরুর মাংস, তারপর কালিজিরার ভর্তা, শুটকির ভর্তা, ইয়া মুরগির মাংস।
হুম হুম হুম।
মোটামুটি খাবারগুলো খুবই ভালো, ঘরোয়া পাকের মতন আর কি, মনে হয় ঘরে বসে খাইতেছি।
হুম।
আমার তো খুবই ভালো লাগে, রিজনেবল প্রাইস, খুব ভালো।
ওকে।
কিন্তু যা খাইছি সব অনেক ভালো, অনেক সুন্দর। বিশেষ করে গরুর মাংসটা আমি খাইছি, এটা এক্সেলেন্ট।
দেশি তাওয়া গ্রিল রেস্টুরেন্টে টু নাইনটি নাইন স্পেশাল অফারে চিকেন হায়দ্রাবাদ বিরিয়ানি পাচ্ছেন। আমাদের বিরিয়ানিটা খুবই সুস্বাদু এবং সকলের খুবই জনপ্রিয়। এছাড়া আমাদের কাছে যে কোনো ধরনের ক্যাটারিংয়ের সুব্যবস্থা রয়েছে, সেটা যে পরিমাণের লোকজনই হোক না কেন, যে পরিমাণটাই হোক না কেন, আমাদের এখানে ক্যাটারিংয়ের সুব্যবস্থাটা রয়েছে। এছাড়া আমাদের রেস্টুরেন্টে ছোট পার্টি করা যাবে পঞ্চাশ ষাট জন পিপুলের, অনায়াসে আপনারা ইজিলি করতে পারেন এবং স্বচ্ছন্দবোধ এবং আরামদায়কভাবে বসে আপনাদের পার্টিগুলো কমপ্লিট করতে পারবেন।